আমরা ইফ কন্ডিশনও শিখছি, তারপর অপারেটরসগুলোও শিখছি। তো আজকে আমরা হলো যে লুপ শিখব। লুপটা হলো যে এইখানে এই এটা হলো যে লুপ। তো লুপগুলো হলো যে করা হয় একই কাজ আমরা বারবার, যেই কাজগুলো আমাদের রিপিট করতে হয় বারবার রিপিট করতে হয়, সেই কাজগুলো যেন আমরা রিপিট না করি, যেন একটা লুপের মধ্যে দিয়ে আমরা কাজগুলো করতে পারি একইবারে, সেজন্য হলো যে লুপগুলো করা হয়, পুনরাবৃত্তি যেন আমাদের কাজগুলো করতে না হয়। তো লুপ হলো যে আছে এখানে while loop, do while loop, for loop এবং ফর ইচ লুপ, এই এই চারটা লুপ এখানে আছে। অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে হলো যে while loop, do while loop এবং ফর লুপটা থাকে। পিএইচপিতেই ফর ইচ লুপটা অতিরিক্ত আছে, হ্যাঁ, এবং এটা অনেক অনেক ভালো, মানে কাজ করার ক্ষেত্রে অনেক সুবিধা দেয় এই ফর ইচ লুপটা, ঠিক আছে। তো আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে এই লুপগুলো ব্যবহার করা হবে, ব্যবহারে লাগবে। তো আমরা আজকে হলো যে এই ফর লুপটা বুঝবো, FOR LOOP এবং ফর ইচ লুপ, অথবা আজকে একটাই বুঝতে পারি শুধুমাত্র ফর লুপটা। তো এই লুপগুলো আপনার কাজের ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন কাজগুলো করবেন, যেমন হলো যে বিভিন্ন সংখ্যা গণনা করা, যেমন এক থেকে একশো পর্যন্ত গণনা করা, এক থেকে দশ পর্যন্ত গণনা করা, তারপর আপনার জোড় সংখ্যা, বিজোড় সংখ্যা, হ্যাঁ, এরকম আপনাদের লিস্ট অফ যে কাজগুলো আছে সেগুলো করার জন্য মূলত এরকম লুপের দরকার হইতে পারে। অথবা একটা ওয়ার্ড যেগুলো আমরা মনে করেন যে একটা রকিবুল, রকিবুলের নামটা আমরা কয়েকবার প্রিন্ট করব। একটু যদি আমরা প্র্যাকটিক্যালে আসি, তো লুপ আমাদের আছে হলো যে চারটা, চারটার মধ্যে দেখি আমরা আজকে কয়টা করতে পারি লুপ। তো আজকে আমরা শুরুতেই হলো যে ফর লুপটা দেখব, হ্যাঁ, শুরুতেই ফর লুপটা দেখব। তো লুপগুলো হলো যে আমাদের একই কাজ বারবার যেন করা না লাগে, একবার করলেই যেন হয়, সেই জন্যই মূলত হলো যে আমরা লুপটা করব। যেমন আমি যদি এরকম লিখি যে হ্যালো হাই রকিবুল, এরকম একটা মেসেজ, এই মেসেজটা মনে করেন যে আমার পাঁচবার, সাতবার, আটবার, দশবার এরকম কয়েকবার ইকো করা আছে। তো ইকো করলে এখানে আমাকে বারবার একই একটা মেসেজ, সেম টাইপের মেসেজ আমাকে কয়েকবার ইকো করা লাগতেছে। যেমন আমি এখানে প্রায় সাতবার ইকো করছি, তাই না? তো লুপের কাজ হলো যে আমি এই মেসেজটা যেহেতু সেম এবং সাতবার মেসেজটা আমার ইকো করা লাগতেছে, তা আমি এটা কিভাবে লুপের মাধ্যমে করতে পারি। মানে একটা আমি এখানে ফাংশন বলে দিলাম যে এই কাজটা আমাকে সাতবার তুমি প্রিন্ট করায় দাও, অথবা এটা দশ বার প্রিন্ট করায় দাও, অথবা দুইবার প্রিন্ট করায় দাও, এরকম একটা জাস্ট ঘুরানো একটা জিনিস করে দেব, মানে এটাকে লুপ বলা হয়, যে একটা কাজ বারবার ও ঘুরে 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 আমরা যত বলবো ততবার পর্যন্ত ও আমাদেরকে কাজটা করিয়ে দিবে। তো এই কাজটাই, এই যে একটা মেসেজকে আমি সাতবার প্রিন্ট করছি, এখানে একই লাইনে আসবে, যেহেতু আমি লাইন ব্রেক করি নাই, একই লাইনে আসবে, আমার একই লাইনে আসবে। আমি যদি এখানে প্রত্যেকটাতে আবার বলে দিতাম যে এরকম যে ইকো বিআর, তাহলে এই মেসেজটাও আমার সাতবার লেখা লাগতো এরকম করে, যে প্রত্যেকটার ইকোর পরে আমাকে এই বিআরটা দেওয়া লাগতো। তো এখানে হলো যে কয়েকবার আমাকে এটা লেখা লাগতেছে, দেখেন আমি এটা কয়েকবার এখানে লিখলাম। আমি কি স্ক্রিন শেয়ার করছি? হ্যাঁ, শেয়ার করছি। তো একটা মেসেজেই দেখেন যে আমি সাতবার লিখলাম। তো আমি এটা সাতবার লিখবো না, এটা হলো যে আমার সাতবার লিখলে আমার একটু সময় লাগতেছে লিখতে। আচ্ছা একটু, আচ্ছা তো আমরা এই লুপের কাজ যেটা হবে সেই কাজগুলো হলো যে একটা কাজকে আমরা বারবার না করে, রিপিট না করে, যেমন আমরা এগুলা কাজ বারবার লিখতেছি, এখানে বারবার লিখতেছি, এইগুলো কিভাবে আমরা সংক্ষেপে শর্টকাটে করতে পারি, এগুলোর জন্যই মূলত হলো যে এই লুপটা করব আমরা। তো লুপের মধ্যে যেমন একটা লুপ আছে, সেটা হলো যে FOR LOOP. এটা হলো যে FOR LOOP, ফর লুপের যে সিনট্যাক্সটা সেই এটা হলো যে ফর লুপের সিনট্যাক্স। তো এই ফর লুপের ভিতরে অনেকগুলো, এই ফাংশনের ভিতরে অনেকগুলো আবার আপনার প্যারামিটার থাকে। তেমন একটাকে বলা হয় initialization, T I A L I Z A, initialization, বানানটা মনে হয় ভুল হয়েছে, কন্ডিশন, আর একটা হলো যে ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্ট, ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্ট। মানে ইনিশিয়ালাইজেশন মানে যেখান থেকে আমরা গণনা শুরু করব, মানে যেমন আমি এইগুলা কাজ কতবার করছি, সাতবার আমি প্রিন্ট করাইছি। যেমন আমরা এটা যদি লুপের মাধ্যমে আমরা করাই, তাহলে এটা তো যে কোনো এক জায়গা থেকে শুরু করতে হবে, যে এই জায়গা থেকেই সাত পর্যন্ত গুনবে। তো এই এটাকে বলা হয় শুরু করা, ইনিশিয়ালাইজেশন। তারপরে এখানে কন্ডিশন, কত পর্যন্ত আমরা এই লুপটাকে চলাবো। তারপর এখানে ইনক্রিমেন্ট হবে অথবা ডিক্রিমেন্ট হবে, যে আমাদের কাজের প্রয়োজন অনুযায়ী। হ্যাঁ, তো এই ইনিশিয়ালাইজেশনে আমরা এরকম করতে পারি যে যেমন dollar sign I equal zero, আমরা জিরো থেকে হলো যে আমাদের ইয়াটা শুরু করব, লুপটা শুরু করব। এগুলো সবগুলো হলো যে সেমিকোলন দ্বারা হলো যে স্টেটমেন্টগুলো আলাদা হবে। আইটা হলো যে জিরো থেকে শুরু করব, আর এই আইটা আমরা চালাবো হলো সাত পর্যন্ত, যেমন আমি হলো যে সাত পর্যন্ত এটা প্রিন্ট করাইছি, এই যে এটা সাত পর্যন্ত প্রিন্ট করাইছি না, সাত পর্যন্ত। তারপরে এইটা হলো যে এক এক করে বাড়বে, I plus plus. এই প্লাস প্লাসের কাজ আমরা জানি, এর আগে আমি ইনক্রিমেন্টের কাজ দেখাইছি। এক এক করে হলো যে বাড়বে এই ফর লুপটা, এইরকম করে চলবে যে জিরো থেকে শুরু হবে, তারপর এই লুপটা হলো যে কতক্ষণ চলবে, যতক্ষণ না এটা সাতের থেকে ছোট হয়, যতক্ষণ না এটা এই আই এর মানটা সাতের থেকে ছোট হবে, মানে zero one two three four five six, যখনই সিক্স চলে যাবে তখনই এটা স্টপ হয়ে যাবে। মানে যেহেতু আমরা সাতবার প্রিন্ট করব, সাত মানে হলো যে জিরো থেকে সিক্স পর্যন্ত সাত হয়। তো যেমন এখন যদি আমরা এখানে এতগুলো মেসেজ না দিয়ে এখানে একটা মেসেজকে লিখি, এই যে এরকম একটা মেসেজকে লিখি, বাকিগুলো আমি ডিলিট করাই দিলাম, দেখবেন যে এই লুপটাই এখানে চার লাইন, চার লাইনের একটা কোড লেখা হয়েছে, এই চার লাইন দিয়েই আমাদের সাতবার লেখা হয়ে যাবে। এর আগে কিন্তু আমরা সাতবারেই আমাদের প্রিন্ট করা লাগছে, কিন্তু লুপের মাধ্যমে আমাকে শুধুমাত্র এই কোডটা দিয়েই হয়ে গেছে। আমি যদি এখানে সতেরো লিখি তাহলে এটা সতেরো বার প্রিন্ট হবে। এই দেখেন সতেরো বার প্রিন্ট হয়েছে, এখানে কিন্তু আমার সতেরো নাই, এখানে একবার লেখা আছে। তো এই লুপটা মূলত কিভাবে কাজ করে সেটাই মূলত আমাদেরকে আগে জানতে হবে যে আসলে এখানে কাজটা কি হয় এই লুপের মাধ্যমে। তো আপনি যদি এই সিরিয়াল নাম্বারটাও এখানে প্রিন্ট করতে পারেন। তো কাজটা হলো যে এভাবে হয়, এই ফর লুপের প্রথমের অংশটাকে বলা হয় ইনিশিয়ালাইজেশন, মানে শুরু করা। এই ইনিশিয়ালাইজেশনটা শুধুমাত্র লুপ শুরু হওয়ার সময়েই কাজ করে, লুপ শুরু হওয়ার সময়েই কাজ করে, আর সেকেন্ড টাইমেও কাজ করে না, এই ইনিশিয়ালাইজেশনটা কাজ করে না। এই ইনিশিয়ালাইজেশনটা যেখান থেকেই কাজ শুরু হবে এই মানটাকে এই জায়গায় এসে চেক করবে যে I equal zero, I এর মানটা জিরো থেকে শুরু করছি, আর এটার মানে কন্ডিশন, এইটা সবসময় সত্য না মিথ্যা সেটা আমাদের কন্ডিশনটা চেক করতে হবে, চেক করবে। যেমন আই এর মানটা আই এর মানটা সাতের থেকে সতেরোর থেকে অথবা সাতের থেকে ছোট ছোট হইতে হবে, আই এর মানটা সাতের থেকে ছোট হইতে হবে। যদি আই এর মানটা সাতের থেকে ছোট হয় তাহলে এখানে আর যাবে না, এই জায়গায় যাবে না, না গিয়ে এই জায়গায় এই স্টেটমেন্টে চলে আসবে, যে ব্র্যাকেটের ভিতর, যে ফর লুপের যে ব্র্যাকেট আছে এই ব্র্যাকেটের ভিতর চলে আসবে। চলে আসার পর এখানে আমরা যে কাজ করতে বলবো, যোগ করার কাজ, বিয়োগ করার কাজ অথবা মেসেজ প্রিন্ট করার কাজ, যেই কাজে বলবো ও কাজটা করবে। করার পর এই এই জায়গায় আবার ফেরত আসবে, মানে এই ব্লকের কাজ শেষ করার পর ও এইখানে ফেরত আসবে I plus plus. এখানে এসে কি করবে, ও এক যোগ করবে। I plus plus আমরা জানি যে এক যোগ করে, তা যেমন আই এর মান আগে ছিল হলো যে জিরো, এখানে এক যোগ করার পর আই এর মানটা এখন হয়ে যাবে ওয়ান, এখন হয়ে যাবে ওয়ান। এই ওয়ান লুপ যেহেতু বারবার ঘুরবে, তার মানে এই ওয়ান এখানে এক হওয়ার পর এই জায়গায় আসবে না, এই ইনিশিয়ালাইজেশনে আর আসবে না, মানে এইটা ইনিশিয়াল মানে শুরু, হ্যাঁ এই শুরুতেই শুধুমাত্র কাজ করবে। তো এই এক যোগ করার পর এই মানটা আসবে আমাদের কন্ডিশনে, এই জায়গায় আসবে কন্ডিশন। কন্ডিশনে এসে এখানে হলো যে চেক করবে যে এক কি সাতের থেকে ছোট, লেস দেন, এক কি সাতের থেকে ছোট, হ্যাঁ এক সাতের থেকে ছোট। পরে আবার এই জায়গায় আসবে, এই ব্লকে কাজ করবে, এখানে ব্লকে ইন, এখানে প্রিন্ট করাইলো, প্রিন্ট করার পর আবার এই লুপের এই জায়গায় আসবে। যখনই প্রিন্ট করা শেষ, ব্লকের ভিতরে যা যাবতীয় আছে সব কাজ করার পর ও আবার এখানে আসবে I plus plus, আবার এক যোগ করবে। যখন হলো যে একের সাথে এক যোগ করলে কত হয়, টু হয়। আবার এখানে টু কে চেক করবে যে দুই কি সাতের থেকে ছোট, হ্যাঁ ছোট, আবার এখানে আসবে, আবার এখানে যাবে যে দুইকে আবার এক যোগ করাবে, তিন হলো, তিন কি এখানে সাতের থেকে ছোট, হ্যাঁ ছোট, আবার এখানে আসবে। এরকম করে করে যখন ছয় হবে, এখানে ছয় কি সাতের থেকে ছোট, হ্যাঁ ছোট, এখানে প্রিন্ট করাবে, আবার এখানে যাবে সাত হবে, এখানে বলবে সাত কি সাতের থেকে ছোট, কয় না সাতের সাত সাতের থেকে ছোট নয়, সমান। এটা যখন ছোট নয় মিথ্যা প্রমাণিত হবে, তখন এই ব্লকে আর কাজ করবে না, এই ব্লকে আর কাজ করবে না, এখানে আর প্রবেশ করবে না। মূলত এই লুপটা কাজ করবে এই কন্ডিশনের ওপর। কন্ডিশন কত পর্যন্ত দিচ্ছি, এইটা যতক্ষণ না ফলস হয় ততক্ষণ পর্যন্ত এই লুপটা আমাদের চলতে থাকবে। এখানে আমরা যত ধরনের কন্ডিশন শিখছি, যেমন less than equal, greater than equal, হ্যাঁ তারপর লেস দেন, গ্রেটার দেন, এই এই চিহ্নগুলো আপনি এখানে ব্যবহার করতে পারবেন। যেমন আমি যদি দিই লেস দেন ইকুয়াল, এটা হলো যে আপনার সাতের থেকে ছোট অথবা সমান, সাতের থেকে ছোট অথবা সমান হইলেই এখানে এটা প্রিন্ট হবে। তো এখন যদি আপনি চান, এইখানে এখন আটবার প্রিন্ট হবে, এটা এটা আটবার প্রিন্ট হবে, যেমন জিরো থেকে সাত পর্যন্ত আট হয়। আপনি চাইলে এই সিরিয়াল নাম্বারটা জিরো ওয়ান টু এগুলোও আপনি এখানে প্রিন্ট করতে পারবেন। যেমন I dot, এই যে এরকম আমি যদি এরকম দেই যে জিরো ওয়ান টু এরকম করে সেভেন পর্যন্ত আসবে, এই যে দেখেন সেভেন পর্যন্ত আসবে, হ্যাঁ zero one two three four five six এরকম আট পর্যন্ত আছে, কিন্তু জিরো থেকে সেভেন, জিরো থেকে সবসময় আমাদের প্রোগ্রামিংটা লুপটা জিরো থেকেই শুরু হয়, শুরু হয়েছে। আমরা যদি এখানে ওয়ান দিই তাহলে এখানে সাতবার প্রিন্ট হবে, এক থেকে সাত পর্যন্ত সাতবার প্রিন্ট হবে। এখন এখানে কথা আসতে পারে যে ভাই আমরা কি যদি এরকম হয়, এরকম কি কখনো হবে যে এখানে আই এর মান ওয়ান, তারপর আই সাতের থেকে ছোট, আবার I plus plus, এরকম করার পর কি এখানে ভেতরে যাবে? না ভাই, এখানে ভেতরে যাবে না। দেখেন এখানে কেমন কিভাবে ভেতরে যাবে না। দেখেন আপনি যদি এরকম করেন, যেমন আমি এখানে আই এর মানটা এখানে প্রিন্ট করাইছি যে I equal one, এটা ইনিশিয়ালাইজেশন, এখানে ওয়ানটা হলো সাতের থেকে ছোট, এটা সত্য। তারপর এখানে যদি আমি এক বাড়াই, আই এর মানটা এক বাড়াই, তাহলে এখানে টু হয়ে গেল। এখানে কিন্তু আবার যদি আমরা পোস্ট ইনক্রিমেন্ট করি, যদি আমরা পোস্ট ইনক্রিমেন্ট করি, পোস্ট ইনক্রিমেন্টের কি আমরা পরের স্টেটমেন্টে কিন্তু ওই মানটা পাই পোস্ট ইনক্রিমেন্টে। তা যদি এখানে টু হয়ে যায় আর আপনি যদি এখানে এটা প্রিন্ট করতে চান, তাহলে এখানে কত প্রিন্ট করাইতো? নিশ্চয়ই টু প্রিন্ট করাইতো, তাই না? এখানে কিন্তু টু প্রিন্ট করায় নেই, কারণ এখানে ওয়ান প্রিন্ট করাইছে, কারণ এই স্টেটমেন্টের কাজ হওয়ার পর তারপর এখানে ইনক্রিমেন্ট করায়। আপনি এই ইনক্রিমেন্টটা প্রি ইনক্রিমেন্টও দিতে পারেন, পোস্ট ইনক্রিমেন্টও দিতে পারেন, আপনার ইচ্ছা মতো। এরকম প্রি ইনক্রিমেন্ট পোস্ট ইনক্রিমেন্ট আপনি দিতে পারেন। আপনি এরকম করে, এটা তো মেসেজ প্রিন্টার দেখাই দিলাম, আপনি চাইলে এক থেকে একশো পর্যন্ত প্রিন্ট করাইতে পারেন, এরকম একশো থেকে সত্তর পর্যন্ত প্রিন্ট করাইতে পারেন, এরকম একটা প্রোগ্রাম, যে এক থেকে একশো পর্যন্ত প্রিন্ট করার একটা প্রোগ্রাম, এক থেকে একশো পর্যন্ত প্রিন্ট করার প্রোগ্রাম, এই এই লুপ দিয়ে করতে হয়, এরকম FOR LOOP দিয়ে করতে হয়। আবার এরকম হইতে পারে আমরা যে সিরিজ সংখ্যার যে ম্যাথ করছিলাম যে I equal I plus three, যে এক তিন পাঁচ সাত এরকম করে প্রিন্ট হবে, এই যে এরকম যে এক চার, যদি এখানে তিন করে স্টেপ দিছি, তো যদি আমি দুই দুই করে দিতাম তাহলে এখানে এক তিন পাঁচ সাত আট এরকম করে প্রিন্ট হইতো, বিজোড়গুলো আসতো। যদি আপনি এখানে তিন দিতেন তাহলে এক চার চার স্টেপ করে করে এখানে হলো যে স্পেসটা তৈরি হইতো। হ্যাঁ, আবার এই এগুলো হলো যে আপনার ওই যে এটাকে বলা হয় শান্তধারার যে অঙ্কগুলো এরকম থাকে, এনতম সংখ্যা একটা পর্যন্ত এরকম করে হলো যে আপনি প্লাস প্লাস করে বিভিন্ন ধরনের সমীকরণ তৈরি করতে পারেন। তো এই লুপের মাধ্যমেই বিভিন্ন ধরনের সব কাজ করতে হবে আমাদেরকে, আমাদের ওয়ার্ডপ্রেস বলেন অথবা সফটওয়্যারের কাজ বলেন অথবা লারাভেল বলেন, যেটাই বলেন, সবগুলোতেই কিন্তু এই লুপ লুপের কাজটা সবচেয়ে বেশি লাগে। কারণ আমরা যেগুলো কাজ করব সেই কাজগুলো হচ্ছে অ্যারের কাজ আর হচ্ছে যে লুপের কাজ। মানে আপনার যে কোনো ডাটা ডাটাবেস থেকে তুলতে হবে, ওই ডাটাগুলোকে আপনার প্রিন্ট করাইতে হবে। তো একটা ডাটাবেসে একটা টেবিলে একই টাইপের ডাটা অনেকগুলো থাকে, এগুলাকে আপনার ব্লক আকারে আকারে প্রিন্ট করাইতে হয়। তো এই প্রত্যেক জিনিসেই আপনার লুপ লাগবেই। হ্যাঁ, তো এরকম আপনি নাম্বার প্রিন্ট করাইতে পারেন, আপনি এরকম মেসেজ প্রিন্ট করাইতে পারেন। এখন এই লুপ দিয়ে আপনার বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। যেমন গতকালকে আমি একটা কাজ দেখাইছিলাম যে জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা বাইর করার একটা নিয়ম, যেমন if condition দিয়ে। আপনাকে যদি বলা হয় যে এই FOR LOOP দিয়ে আপনি শুধুমাত্র বিজোড় সংখ্যাগুলো প্রিন্ট করবেন, FOR LOOP দিয়ে বিজোড় সংখ্যাগুলো প্রিন্ট করবেন। তাহলে আপনি মনে হয় বিজোড় বলতে এক তিন পাঁচ সাত আপনাদের মাথায় সবচেয়ে বেশি যেটা কাজ করে যে এরকম এই কি বলা যায় I plus plus যেটা আছে এই জায়গাতে আপনারা যে শুধু এরকম করে দিতেন যে I plus two, মানে একের সাথে দুই যোগ করব তখন তিন হবে, তিনের সাথে যোগ করব পাঁচ হবে, এই এরকম করে আসবে যে এক তিন পাঁচ সাত। তারপরে যদি আমি বলি যে জোড় সংখ্যা প্রিন্ট করেন, তখন হয়তো আপনি এই জায়গায় জিরো দিতে পারেন, যে জিরো দিলে দুই জিরো দুই চার ছয় আট দশ এরকম করে জোড় সংখ্যা অথবা বিজোড় সংখ্যা হতে পারে, এরকম করেই বাইর করেন। কিন্তু এই কাজটা না করে আপনারা ইফ কন্ডিশনে করবেন, এটাই ভালো। এই এখানে আপনাদের মানটা ওরকম করে অ্যাসাইন না করে দিয়ে এখানে আমাদের অন্য কোনো যদি এখানে তো দুই দুই করে আপনি বাড়াইলেন, আমি তো এরকম বলতে পারতাম যে পাঁচ পাঁচ করে বাড়ান, দশ দশ কি সাত করে বাড়ান, বিভিন্ন সংখ্যা এখানে ইনক্রিমেন্ট হইতে পারে। তখন ওই নাম্বারগুলো আপনি কিভাবে জোড় না বিজোড় এটা কিভাবে বুঝবেন? এই জন্য ইফ কন্ডিশনটা বেটার। ইফে কিভাবে আপনারা শিখছি, যেমন একটা সংখ্যা জোড় না বিজোড় সেটা আমরা ইফ কন্ডিশনে শিখছি যে ওই সংখ্যাটাকে, যেমন আই একটা সংখ্যা, এই আইটা আমরা লুপ থেকে পাবো, এখানে লুপ I এর মানটা যেটাই আসবে সেই মানটা আমরা এখানে পাবো। এই মানটাকে আমাদের মডুলাস করতে হবে। মডুলাস করবো হলো যে দুই দিয়ে, দুই দিয়ে মডুলাস করার পর এই মডুলাসটা হলো যে আমাদের ভাগ শেষ দেয়, মানে দুই চারকে যদি আপনি দুই দিয়ে ভাগ দেন তাহলে ভাগশেষ কত? জিরো, ভাগফল দুই। আবার পাঁচকে যদি আপনি দুই দিয়ে ভাগ দেন, মানে এই যে এখানে তো আই এর মানটা এক এক করে আসবে, যেহেতু দুই জিরো আসবে, ওয়ান আসবে, টু আসবে, থ্রি আসবে, ফোর আসবে, ফাইভ আসবে, এখানে আসতেই থাকবে I A. তা I A যেই মানেই আসুক ওটাকে ও মডুলাস করার পর, মডুলাসের কাজ হলো যে ভাগশেষ দেয়। তো এই মডুলাস করার পর যদি আপনার মানটা জিরো হয়, যদি ওই ভাগশেষটা জিরো হয়, ঠিক আছে, মডুলাস করার পর ভাগশেষটা যদি জিরো হয় তাহলে ওই সংখ্যাটা জোড় সংখ্যা। চারকে যদি আপনি দুই দিয়ে ভাগ ভাগ করেন, ভাগ করার পর ভাগশেষ কত? জিরো। পাঁচকে যদি আপনি দুই দিয়ে ভাগ করেন ভাগশেষ কত? ওয়ান। তাহলে ওয়ান যদি হয় সেটা তো আপনার জোড় সংখ্যা নয়, শুধুমাত্র যদি জিরো হয় ভাগশেষটা তখনই আমাদের জোড় সংখ্যা হবে। এখন যদি আমরা এইটাকে আমরা জাস্ট একটা ইফ এর ব্লকের ভিতরে নিলাম, এই যে ইকোটাকে, এই ইকোটাকে আমরা জাস্ট একটা ইফ ব্লকের ভিতরে নিলাম যে যদি মাত্র এই আই এর মানটা দুই দিয়ে মডুলাস করার পর ভাগশেষ যদি জিরো হয় তাহলেই সে আমাদের জোড় সংখ্যাটা প্রিন্ট করাবে, আদারওয়াইজ ও প্রিন্ট করাবে না। এখন যদি আমরা যাই, শুধুমাত্র জোড় সংখ্যাগুলো দেখতে পাইতেছি, বাস হয়ে গেল। এখন যদি বলি যে বিজোড় সংখ্যাটা প্রিন্ট করতে চাই, তখন কিভাবে করব? বিজোড় সংখ্যা প্রিন্ট করতে গেলে ইকুয়াল ইকুয়াল ওয়ান দিতেও পারেন, ওয়ান দিলেও হয়ে যাবে, এটা বিজোড়। যদি মডুলাস করার পর আইকে মডুলাস দুই দিয়ে মডুলাস করার পর ভাগশেষ ওয়ান থাকে, যেমন পাঁচকে যদি আপনি দুই দিয়ে মডুলাস করেন কত থাকে? ভাগশেষ ওয়ান। চারকে যদি দুই দিয়ে মডুলাস করেন কত হয়? ভাগশেষ জিরো, চার তো আমাদের জোড় সংখ্যা না। তিনকে যদি দুই দিয়ে মডুলাস করেন ভাগশেষ কত? এক। তাহলে তিনটা আমাদের হলো যে বিজোড় সংখ্যা, পাঁচ আমাদের বিজোড় সংখ্যা, সাত আমাদের বিজোড় সংখ্যা। মানে যে কোনো সংখ্যাকে দুই দিয়ে ভাগ করলে ভাগশেষ যদি ওয়ান থাকে সেটাই হলো আমাদের বিজোড় সংখ্যা। এখন যদি আসি, এই যে আমাদের এক তিন পাঁচ সাত বিজোড় সংখ্যাগুলো সব চলে আসছে। হ্যাঁ, এটা হলো যে অন্য আর একভাবে করা যায়, যেমন আমরা তো এটা শিখছিলাম যে যদি ভাগশেষ জিরো হয় তার মানে সে জোড়। তাহলে আর একটা এখানে বলা যায় না যে not equal zero, যদি জিরো না হয় তাহলে তো ওয়ান আপনার বিজোড়, যদি জিরো হয় যদি জিরো হয় তাহলে তো জোড়। Are not equal মানে কি, যদি না হয়, জিরো না হয় তাহলে বিজোড়। এই এই কন্ডিশনটাও কিন্তু বিজোড় সংখ্যা বাইর করার জন্য, এই যে এই কন্ডিশনটাও বিজোড় সংখ্যা বাইর করার জন্য। দেখেন এই যে বিজোড় সেম, এই not equal যদি ওয়ান হয়, মানে যদি ওয়ান না হয়, এটার মানে কি not equal one, যদি ওয়ান না হয় এটাও জোড়ের কাজ করে, মানে সেম জিনিস, জাস্ট আপনি বুঝলেই বুঝতে, মানে একটু যদি কষ্ট করে বুঝে নেন, বুঝতে পারেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এই যে এরকম, মানে যে কোনো সংখ্যাকে মডুলাস করার পর ভাগশেষটা যদি ওয়ান না হয় সেটাই তো আমাদের জোড়। একটা জিনিস দেখেন, যদি যে কোনো সংখ্যাকে দুই দিয়ে মডুলাস করার পর ভাগশেষ যদি ওয়ান না হয়, এটার মানে হলো ওয়ান না হয়, তাহলে আমাদের এটা জোড় সংখ্যা। যেমন চারকে যদি দুই দিয়ে মডুলাস করি ভাগশেষ কি ওয়ান হবে? হবে না। এখানে বলা হয়েছে ওয়ান না হইলে সেটা আমাদের জোড় সংখ্যা, আর যদি ওয়ান হয় সেটা তো আমাদের বিজোড়। এই কন্ডিশনটা যখনই ট্রু হবে তখনই আমাদের এই ইফ স্টেটমেন্টটা কাজ করবে। এই FOR LOOP দিয়ে আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন আপনাদের লজিক বিল্ড আপ করার জন্য। যেমন আমি এটা বললাম যে FOR LOOP দিয়েই আমরা জোড় সংখ্যাগুলো বাইর করলাম, বিজোড় সংখ্যাগুলো বাইর করলাম। তারপর এরকম হতে পারে যে এই জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যাগুলো যেগুলো আছে এগুলো তো আমি বিআর দিয়ে ব্যবহার করছি, তাই না? এই বিআর না দিয়ে আমি জাস্ট আপনাদেরকে কোশ্চেনগুলো বলবো, আমি করে দেব না।
যেমন এই যে প্লাস প্লাস এখানে দিলাম, এই যে সবগুলো zero one zero plus two plus three plus four plus, এখানে সবগুলো প্লাস প্লাস দিয়ে আসছে। লাস্টেরটাতেও এখানে প্লাস আসছে। এখানে আপনাদেরকে কন্ডিশন দিয়ে এখানে বলতে হবে যে লাস্টে এখানে প্লাস হবে না, ইকুয়াল সাইন বসবে। বসার পর এগুলার সমস্তগুলোর সাম অফ কত হয়, সমস্তগুলোর সাম অফ কত হয় এইখানে সাম যোগ করতে হবে, এই নাম্বারগুলো যোগ করতে হবে, এখানে প্রিন্ট দিতে হবে। তারপর এই এখানে কতটা জোড় সংখ্যা আছে, এই জিরো থেকে সত্তর পর্যন্ত কতটা জোড় সংখ্যা আছে তাদের একটা কাউন্ট কাউন্ট করতে হবে, অথবা বিজোড় সংখ্যা কতগুলো আছে সেগুলা কাউন্ট করতে হবে, বিজোড় সংখ্যাগুলোর যোগফল বের করা, এর এ ধরনের বিভিন্ন ধরনের কাজ করা যায়। এগুলো হলো যে লুপ বোঝার জন্য, প্লাস হলো যে আপনার ইফ ইলসের যে কন্ডিশনগুলো এগুলো হলো যে ক্লিয়ার করার জন্যই এই ছোট ছোট কাজগুলো করা যেতে পারে। তাছাড়াও এই লুপের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের যেই এটাকে কি বলা হয়, আমরা যে পিরামিড আর্ট করি স্টার দিয়ে, সেই পিরামিডগুলো আর্ট করতে পারেন। এই লুপগুলো তখন ক্লিয়ার হবে যে কোন লুপ কোন দিকে ঘোরে কি ঘোরে না, এগুলা। তো এখানে আমাদের ডাব্লিউ থ্রি স্কুলে এরকম যে লুপগুলো আছে, এখানে চার ধরনের লুপ আছে, শুধুমাত্র আমি ফর লুপটা দেখে দিলাম। তো ফর লুপ দিয়ে আপনারা হলো যে বিভিন্ন ধরনের এখানে বাসায় কাজ করবেন, অ্যাসাইনমেন্ট করবেন, সেই অ্যাসাইনমেন্টের যে আউটপুটগুলো হয় এগুলো হলো যে আমাকে দিবেন, তাহলে হলো যে আমি পরে যে লুপগুলো আছে এগুলো হলো যে দেখাই দেবো। হ্যাঁ, তো এই আমি আরেকটু হলো যে কাজ করাই দিই, সেম কাজগুলোও কিন্তু যদি আপনারা ই আপনাদের ফর ইচ অথবা হোয়াইল লুপ অথবা do while লুপে ট্রাই করেন, সেগুলোও কিন্তু সেম কাজ, সেম এই কাজ। যেমন আমি যদি বলি যে এই আমরা যে এখানে বললাম যে এখানে সর্বমোট কতটা, সর্বমোট কতটা, এখানে বিআর দেওয়া যেতে পারে অথবা না, সর্বমোট কতটা এখানে জোড় সংখ্যা আছে, এখানে কতটা জোড় সংখ্যা আছে, এটা যদি আমি যোগ বাইর করতে চাই, সেই জন্য আমাদের যেটা করতে হবে লুপের বাইরে একটা ভেরিয়েবল নিতে হবে। যেমন আমি একটা ভেরিয়েবল নিলাম কাউন্টার, অথবা শুধুমাত্র সি দিয়ে নিতে পারেন আপনি। এই কাউন্টার ভেরিয়েবলটা আমি মান অ্যাসাইন করে দিলাম যে জিরো, শুরুতেই জিরো। এই কাউন্টারটার মান আমরা এক এক করে বৃদ্ধি করব, যখনই সে একটা জোড় সংখ্যা পাবে তখনই শুধুমাত্র আমাদের এক এক করে বৃদ্ধি করার দরকার হবে, তাই না? আমাদের তো জোড় সংখ্যাগুলো কাউন্ট করতে হবে। তো জোড় সংখ্যা আমরা কোথায় পাই? এই ইফ স্টেটমেন্টে পাই। তো এই ইফ স্টেটমেন্টেই আমাদের এখানে বলতে হবে যে সি প্লাস প্লাস, হ্যাঁ এখানে সি প্লাস প্লাস। যখন এগুলো স্টেটমেন্টগুলো হয়ে গেল, সবার শেষে এখানে আবার প্রিন্ট করা যাবে না, একদম লুপের বাইরে। এখানে গিয়ে যদি আপনি বলেন যে ইকো সি, আর এখানে আপনি মেসেজ দেন একটা যে টোটাল ই ইভেন নাম্বার, এই যে টোটাল ইভেন নাম্বার আছে আমাদের ছত্রিশটা। এখানে অন্যগুলো এই যে এখানে ইকুয়াল দেওয়া, এগুলার আমি কাজ করি নাই। টোটাল নাম্বার আছে ছত্রিশটা। তো এইরকম হলো যে আপনারা যেটা করবেন, এই নাম্বারগুলো যোগফল বার করবেন, প্লাস এখানে লাস্টে একটা প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নটা কিভাবে তুলে দেওয়া যায়, এগুলো হলো যে একটু মাথায় খাটাইতে হয়, না খাটাইলে আপনারা আবার বুঝবেন না।
স্যার, এটা কিভাবে তুলবো? আমি তো চিন্তা করে পাইতেছি না।
জি জি,
মানে সেভেন্টি এর পরে যে প্লাস চিহ্নটা আছে, এটা কিভাবে তুলবো?
সেভেন দেওয়ার পর যে প্লাস চিহ্নটা আছে, এই যে আমরা যখন এই যে ইকোটা দিছি না, এই যে প্লাসটা দিছি, এই প্লাসটার এইখানে একটা if condition দিতে হবে যে লাস্টের স্টেটমেন্ট থেকে যখন লাস্টের স্টেটমেন্ট আসবে তখন এই প্লাসটা আসবে না, প্লাসটার পরিবর্তে একটা সমান চিহ্ন আসবে। মানে এইটাও একটা ইফের ব্লকে লিখতে হবে যে যদি এখানে ব্লক if এটা হয় তাহলে একটা হবে, ইলস হইলে আর একটা হবে, এরকম জাস্ট এখানে একটা নেস্টেড বসাই দিতে হবে যে একটার সময় শুধুমাত্র প্লাসগুলো বসবে, প্লাসগুলো বসবে, প্লাসগুলো বসবে, আর একটা সময় শুধুমাত্র ইকুয়ালটা বসবে। এই যে এখানে একটা নেস্টেড if বসাই দিতে হবে, এই ইফটা বসাই দিতে হবে এই এই সত্তরের মানের উপর ভিত্তি করে, এই যে সত্তর আই এর যে মানগুলো আছে এর উপর ভিত্তি করে এইখানে বসাই দিতে হবে। জাস্ট একটা জিনিস, জাস্ট মাইনাস, শুধু শুধু মাইনাস একটা কাজ করতে হবে, মাইনাসের কাজ করতে হবে।
আয়ের মান যদি সত্তর হয় তাহলে ইকুয়াল করবে, আর নয়তো প্লাস নাই।
এটা আপনারা বিভিন্ন জায়গায় পাবেন, এগুলা আমি বলবো না। আপনারা যদি ইয়াতেও যখন বাসায় প্র্যাকটিস করবেন সেই সময় শুধু লিখবেন যে for loop, P H P for loop series সংখ্যা সামেশন কি series number summation, for loop, তারপর even number summation, for loop, odd number summation, এই ধরনের বিভিন্ন ইয়া পাবেন। সেইখান থেকে এইটা হলো যে আপনি আমাকে আপনি শেখাবেন যে ভাই এই বিষয়টাতে আমি এটা ক্লিয়ার হয়েছে, আমি এটুকু দেখাই দেব না। এরকম অনেকগুলো অঙ্ক তৈরি করা যায়, এগুলা এরকম ইকুয়েশন তৈরি করতে পারবেন ওগুলো দিয়ে, প্লাস ফরিচ দিয়ে। ফরিচটা একটু মজার এবং কাজ করা অনেক সুবিধা ফরিচটা পিএইচপিতে। তো এই আজকে হলো যে লুপের বিষয়টাই শুধু দেখেন এবং লুপগুলো আপনারা বাসায় করেন। এই যে আমি শুধু ফরিচটা FOR LOOP দেখাই দিছি, ফর লুপের উপর ভিত্তি করে যত ধরনের কাজ হয়, ইনক্রিমেন্ট করা, ডিক্রিমেন্ট করা, বিভিন্ন কাজ করতে পারেন। এখানে তেমন কোনো কিছু নাই, বাট অন্য রিসোর্সে এগুলো পাবেন। এবং আমি যতটুকু করাইলাম এতটুকু আগে প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করে কি বোঝেন, অথবা যদি বলেন যে ভাই আমাদেরকে কিছু ইকুয়েশন দেন, আমি ওই ইকুয়েশনগুলো আপনাদেরকে গ্রুপে দিয়ে দেবো। সুলাইমান।